হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি হাসান। আজকে আমরা চলে আসলাম হিজলতলী। আমরা এখন এসেছি চান্দুরা থেকে। আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা হিজলতলী কত সুন্দর। আজকে আকাশের ওয়েদারটা অনেক সুন্দর। আমরা ওই পাশে যাইতে চাইছিলাম, কিন্তু ওই পাশে গাড়ি নিয়ে যাওয়া অসুবিধা, সেই কারণে মানে আমরা ওই দিক যাই নাই। এই পাশেই আপনার হিজলতলী আছিল, তে হিজল গাছগুলা ছিল হলো অনেক সুন্দর। সেই হিজল গাছগুলা দেখার জন্যই মানে আমরা এত দূর থেকে গাড়ি জার্নিং করে আসা। তো আমরা এখন এসে এখানে দেখতেছি যে হিজলতলী যে গাছগুলা ছিল সম্পূর্ণ গাছগুলাই কেটে ফেলা হয়েছে। এখানে নাকি খামারের সমস্যা হয় সেই কারণে। তো এখানে দেখেন কত সুন্দর ঠান্ডা আবহাওয়া। এখন বিকাল হয়তো সাড়ে পাঁচটা এরকম বাজবে। আমার সাথে এসেছে আমার বড় ভাই কাউসার ভাই। সুন্দর ঢেউ। আমি হিজলতলী আইসিতে পানি না এরকম কোনো কথা হয়। দেখেন কি সুন্দর ঠান্ডা পানি। এখানে এসে মনে হচ্ছে যে গোসল দিই, কিন্তু এটা খামারের এরিয়া সেই কারণে, আর এখন সন্ধ্যা হয়ে আসতেছে সেই কারণে এখন গোসল করব না। আর আমরা এখানে যে এসে গোসল করব সেরকম পোশাকও নিয়ে আসিনি। যদি আমরা সেরকম পোশাক নিয়ে আসতাম তাহলে হয়তো গোসল করলে অনেক ভালো লাগতো। থাকেন তারাও অবশ্যই হিজলতলী এসে ঘুরে যাবেন, কারণ এই হিজলতলির মতো ঠান্ডা জায়গা আমার মনে হয় না এই গাজী গাজীপুরের ভিতরে আপনারা কোথাও পাবেন। এখানে হিজলতলির পুরাটাই পুরাটাই মানে পুকুর। এখানে মানে এখন মাছ চাষ করা হচ্ছে, পুরাটাই এখন পুকুর। দেখেন দুই পাশ দিয়ে নদী, এ পাশ দিয়েও নদী, এই পাশ দিয়েও নদী। এগুলা আসলে নদী না, এগুলা মানে নদী মতো বানানো হয়েছে। এখানে বিশাল বিশাল পুকুর। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পুকুর আছে। এই দিক আকাশের ওয়েদারটা কত সুন্দর। কার্পু জাতীয় মাছ চাষ করা হচ্ছে। ও কত সুন্দর ঠান্ডা। তা আপনারা এখানে না আসলে পারে কখনো বুঝতে পারবেন না যে এই হিজলতলী এক সময় এই হিজলতলী মানে দর্শনীয় স্থান হিসাবে গাজীপুরের দশটা দর্শনীয় স্থানের মধ্যে একটা এই হিজলতলী একটা দর্শনীয় স্থান ছিল। এখন হিজল গাছগুলো কেটে ফেলা হয়েছে, সে কারণে এখানে তেমন দর্শক নাই বলতে চলে। আর এটা হচ্ছে হলো গাজীপুরের ভেতরে, সেই কারণে এই জায়গাটা সম্পর্কে অনেকের ধারণা নাই যে এই জায়গাটা কত সুন্দর হতে পারে। তো আপনারা অবশ্যই এই জায়গায় যদি সময় পান তাহলে এসে ঘুরে যাবেন। এখানে অনেক এক সময় অনেক লোক দেখার জন্য এসেছিল। আজকে আকাশের ওয়েদারটা অনেক সুন্দর। আমি এসে এখানে এসে যে গরমের ভিতরে যে একটা শান্তির খোঁজ খোঁজ পেয়েছি যে এই জায়গায় এত সুন্দর একটা বাতাস। আপনারা বাতাসের শব্দ শুনতে পারছেন কি না আমি বলতে পারবো না, তবে এখানে আপনারা দেখতেই পারছেন যে কত সুন্দর বাতাস। এখানে আপনার বাতাসের কারণে যে গাছগুলা আছে, দেখেন গাছগুলা কত সুন্দর দোল খাচ্ছে।
কালীগড়ের মধ্যে পড়ে গলাচুপা গ্রাম,
এটা গ্রাম, এই জায়গাটার নাম হিজল, হিজলতলা না?
এটাই গলাচুপা। হিজলতলা এই জায়গায়
এই জায়গায় হিজল, এই জায়গায় হিজলতলা ছিল না?
মাটি কাটে, ওটা মানে অন্য জায়গা থেকে পোলা পানি অবৈধ কাজ করে তো, এর লেগে এলাকার মানুষ নেশা জাতীয়, তারপরে যে অনেক মেয়েটের আসে সমস্যা করে তো, বাইরের মানুষের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, মানে নেশা নেশা জাতীয় কিছু করে আর কি। আচ্ছা, এক এক সময় এই জায়গায় লোকজন ঘোরাফেরা করতে আসতো না?
অনেক অনেক আসতে আগে ঢাকা থেকে, বনানী থেকে, সাভার থেকে।
আপনার আপনারা এই জায়গায় স্থানীয় একটা বড় ভাইয়ের থেকে শুনতেই পেলেন যে এই জায়গায় এক সময় কত মানে দর্শনীয় স্থান ছিল, কত সুন্দর জায়গায়। আপনারা আর যারা ব্লগার আছেন তারা অবশ্যই মানে যে বর্তমানে যে ভিডিওগুলা সেই ভিডিওগুলা দেবেন, কারণ আমিও এসেছিলাম যে ভিডিওগুলো দেখে, হিজল গাছ দেখে, তে সেই হিজল গাছগুলো এখন নাই। হিজল গাছগুলো থাকলে আরও অনেক সুন্দর দেখা যাইতো। যদি পাখা মেলে ওড়া যেত তাহলে আমার এখন মনে হচ্ছে যে যদি পাখা মেলে ওড়া যেত তাহলে আমি এই সাগর পাড়ি দিতাম। এটা সাগর না, তবে দেখতে গেলে বলা বলা যায় যে এটা হুবহু সাগরের মতোই। এই কত সুন্দর এই জায়গায় ঠান্ডা পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, কত সুন্দর। আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। আমি তো প্রথমে এসে এই জায়গাটা দেখেই জায়গার আপনার প্রকৃতি, যারা এক এক কথায় বলতে গেলে চলে, যারা প্রকৃতি প্রেমী আছেন তারা তাদের কাছে এই জায়গাটাও প্রচণ্ড ভালো লাগবে। এবং আর যারা পুকুরে গোসল করতে চান খোলামেলা আকাশের নিচে, প্রিয় মানুষকে নিয়ে একটু ঘোরাফেরা করতে চান তাহলে তারা অবশ্যই আসবেন। এখানে কোনো টিকিট বা ভিজিট লাগে না, যেই কারণে আপনারা খুব শান্তি মতোই বসে থাকতে পারবেন। আপনাদের যত খুশি তত বসে থাকতে পারবেন। তো যদি সামনে যাওয়া যেত তাহলে হয়তো গাড়ি নিয়ে আমরা সামনে যাইতাম। তো একটু দেখি যে গাড়ি নিয়ে সামনে যাওয়া যাইব কিনা, দেখা যাক। কত সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে আমি গাড়ি নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমি একজনকে এই জায়গায় স্থানীয় একজনকে জায়গাটা সম্পর্কে বললাম যে এই জায়গায় দিয়ে গাড়ি যাওয়া যাবে কিনা। তবে সে বলল যে ওই দিক দিয়ে ভালো রাস্তা আছে, যদি আপনারা ওই দিক দিয়ে ঘোরাফেরা ঘুরে আসতে পারেন তাহলে এই জায়গায় হয়তো ওই রোড দিয়ে আপনারা ঢুকতে পারবেন। তো এই জায়গায় এই পাশেই নাকি সামনে ভাঙ্গা আছে, তো সেই কারণে মানে গাড়ি নিয়ে, আমি তো গাড়ি নিয়ে আছি আপনারা জানেন, সেই কারণে আমি গাড়ি নিয়ে যেতে পারবো না। তো আমার ওই যে আমি যে এখন ওই দিক দিয়ে যে ঘোরাফেরা ঘুরিয়ে মানে ওই দিক দিয়ে ঘুরবো, তো সেরকম সময়ও আমার হাতে নেই। সেই কারণে সময় স্বল্পতার কারণে আমি ওই দিক দিয়ে এখন যাইতে পারতেছি না। তো এক কথায় আমি বলতে চাই যে এই হিজলতলী একটা অসম্ভব সুন্দর জায়গা। যারা সমুদ্র সৈকত পছন্দ করেন, যারা খোলামেলা আকাশ পছন্দ করেন, প্রকৃতি প্রেমী আছেন, তারাও অবশ্যই এই জায়গায় এসে ঘুরে যাবেন। কারণ এই জায়গার যে একটা প্রকৃতির যে একটা টান, এই জায়গায় আপনাকে এই জায়গায় যদি একবার আসেন, আমার বিশ্বাস এই প্রকৃতির টান আপনাকে আবারও এই জায়গায় আকর্ষণ করবে, এই জায়গায় টানবে। এরকম একটা সুন্দর আবহাওয়া। জানি না এই জায়গায় রোদ থাকলে পারে কীরকম পরিবেশ এখানে সৃষ্টি হয়, গরম কীরকম হয়। তবে আমার কাছে মনে হচ্ছে যে এখন যে আবহাওয়াটা আছে, যে এখন বিকাল টাইম, সন্ধ্যার আগ আগ টাইম যে মুহূর্তটা, সেই মুহূর্তটায় আমি এখন এই জায়গায় দাঁড়িয়ে আছি। তো আমার কাছে মনে হচ্ছে এই জায়গায় যদি আমি আবার কখনো এদিক ঘুরতে আসি কিংবা আপনারা যদি এই জায়গাটা আবারও দেখতে চান, তাহলে অবশ্যই আমি এখানে আবারও আসব আপনাদের এই জায়গাটা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। এই জায়গাটায় আসবেন কীভাবে? এই জায়গাটায় আসবেন আপনারা বড়ইবাড়ি, বড়ইবাড়ি ওদিক দিয়ে, ভেতরের দিক দিয়ে আপনারা গুগল ম্যাপে দেখতে পারবেন যে এই জায়গাটা কীভাবে আসবেন। তো এই বড়ই আপনারা গুগল ম্যাপে সার্চ দিবেন যে আপনারা গুগল ম্যাপে সার্চ দিবেন হিজলতলী, হিজলতলী হিজল গাছগুলো এখনও নাই। আপনাদের প্রথমেই বলেছি যে হিজল গাছগুলো নাই। তো হিজল গাছ হিজলতলী দিয়ে সার্চ দিলেই আপনারা এই জায়গায় আসতে পারবেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা চ্যানেল সাবস্ক্রাইবার আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। কারণ এত সুন্দর জায়গার সন্ধান দিতেছি, আপনারা প্রিয় মানুষকে নিয়ে এত সুন্দর জায়গায় এসে ঘোরাফেরা করতে পারবেন। তো তার জন্য তো একটা লাইক আপনারা অবশ্যই দিবে, দিয়ে যাবেন। আমি জানি আপনারা একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন।
না না, ওটা খুলি নাই।
আসেন তো, ব্যাপার না।
এ ফোন।